Tok doi করতে কতটা টাইম লাগে তোমরাই বলো। Tok doi সারা রাত সবাই বসিয়ে রেখে দেয়, আর আজকে আমি টক দইটা দেখো 10 মিনিটের মধ্যে টক দই করেছি, আবার গ্যাসে। এই টক দইটা একে আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে এই টক দইটা আমি 10 মিনিটের মধ্যে আজকে আমি কিভাবে তৈরি করব। তার জন্য আমি দুধটা জাল দেবো বলে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়ে এবার আমি লিকুইড দুধ দিয়ে দেবো। এখানে 500 গ্রাম দুধ নিয়েছি, 500 গ্রাম দুধটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। আর কড়াইতে জল দিয়ে নিলে কি হয়, নিচে দুধটা লেগে যায় না, তার জন্য কড়াইয়ের নিচে একটু জল দিয়ে সবসময় দুধ তোমরা দেবে। একটু গরম হয়ে যাবে তখনই এর মধ্যে আমি একটা আমুল দুধের প্যাকেট দিয়ে দেবো। 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট, পুরো গুঁড়ো দুধটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে দুধটা একটু গাঢ় হবে। আর কোনো রকম কিন্তু এর মধ্যে জল দেওয়া যাবে না, বেশি গরম হলে দুধ দেওয়া যাবে না। বেশি গরম হয়ে গেলে কিন্তু দুধটা দিলে এর মধ্যে তাহলে ছাকড়া ছাকড়া হয়ে থাকবে, দুধটা গলবে না। দেখো অল্প গরমেই দিয়ে দিয়েছি, দুধটা কত সুন্দর গলে গেছে। আর এই দুধটাকে এবার আমি ভালোভাবে একটু ফুটিয়ে নেব, অনেকক্ষণ টাইম নিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। যতটা দুধ নিয়েছি এখানে আমি ফুটিয়ে ফুটিয়ে তার অর্ধেকটা দুধ আমি করে নেব। তবে যেন উতলে পড়ে না যায়, উতলিয়ে আমার এক্ষুনি পড়ে যাচ্ছিলো। আবার তাড়াতাড়ি করে নাড়া দিলাম। এভাবে নাড়া দিতে দিতেই কিন্তু দুধটাকে আমি একটু ফুটিয়ে শুকিয়ে নেব। তোমাদের বলেই দিলাম যে যতটা দুধ নিয়েছি আমি তার অর্ধেকটা দুধ এখানে আমি করে নেবো। দিয়ে নিয়েছি ভালোভাবে, দেখো ভালোভাবে ফুটিয়ে এখন অনেকটাই কমে গেছে। এবার আমি এই দুধটাকে গ্যাসটাকে অফ করে দেবো, করে দুধটাকে ঠান্ডা করতে দেবো। একটু কিছু সময় ঠান্ডা করে নেবো দুধটাকে। দুধটা দেখো কতটা গাঢ় হয়েছে। আমুল দুধ দিলে বেশি না ফোটালেও হয়, একটুখানি ফুটিয়ে দিলে গাঢ় ভাবটা বেশ ভালো চলে আসে তাড়াতাড়ি। আর তোমার হলো আমি তোমাদের বলেছিলাম অর্ধেক করে নেবো, তা অর্ধেকটা হয়নি, অর্ধেকটা দুধ আমি করিও নি, কিছু একটু কমেছে ফুটিয়ে ফুটিয়ে। তাও আমি এখানে 10 মিনিট ধরে একভাবে দুধটা ফুটিয়ে নিচ্ছি। ফোটাতে ফোটাতে কিন্তু দেখো কতটা কমে গেছে। এবার বলেই দিয়েছি তোমাদের আগের থেকে যে এবার আমি গ্যাসটা অফ করে দুধটাকে ঠান্ডা করতে দেবো। করতে ঠান্ডা করতে এখানে দেখো দুটো স্টিলের বাটি নিয়েছি আমি, দুটো স্টিলের বাটি নিয়েছি ঠিকই, আগে দেখবো কতটা দুধ ধরে এর মধ্যে, যদি আরও লাগে তখন আমি আরেকটু নিয়ে নেবো। আর এর মধ্যে আমি টক দই নিয়ে নেবো, একটা বাটির মধ্যে টক দই নেবো এখানে আমি 2 চামচ। যেহেতু 500 গ্রাম আমি এখানে দুধ নিয়েছি তার জন্য 2 চামচ টক দই নেবো। আর টক দইটাকে একটু ভালোভাবে এইভাবে আমি চামচ দিয়ে ফাটিয়ে নেবো। ফাটানো ভালো না হয় হ্যান্ড ওয়াশ দিয়ে কিন্তু ফাটাতে পারো, এই হ্যান্ড ওয়াশ দিয়ে কিন্তু ভালো তাড়াতাড়ি ফাটানো হয়ে যাবে। দেখো আর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ফাটানো। এইভাবে আমি দুটো বাটির মধ্যে কিন্তু এই টক দইটা চামচে করে একটু গায়ে এভাবে মাখিয়ে নেবো, গায়ের চারিদিকে একটু মাখিয়ে নেবো এভাবে।
এখন দেখো দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি পাখার তলায় রেখে কিন্তু দুধটা ঠান্ডা করেছি। ঠান্ডা কিন্তু অবশ্যই করে নিতে হবে, ঠান্ডা না করলে দুধ হবে না। আর গরম থাকলে কিন্তু এই যখন এই ছানাটা, এই ছানা বলছি কেন, এই টক দইটাকে যখনই তোমার হলো দেবে তখনই এই দুধটাও কিন্তু পুরো টক ছানা কেটে যাবে। এবার আমি এই টক দইটাকে পুরোটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি, 2 চামচের মতন হয়েছে। দিয়ে এবার এই টক দইটাকে দিয়ে দুধটাকে কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে নেবো এভাবে। টক দই দিয়ে আর তোমার দুধ দিয়ে আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। তোমার আগেই বলে দিচ্ছি ঠান্ডা করে তারপর কিন্তু মেশাতে হবে, ঠান্ডা না হলে কিন্তু দই একদমই জমবে না। আর যে দুধটার মধ্যে দইটা দেবো টক দইটা, সেই দুধটাও কিন্তু একদম ছানা কেটে যাবে। এবার আমি দুটো বাটি আগে তোমাদের দেখালাম, দুটো বাটি আগে দেখবো কতটা হয়। যদি লাগে আর বাটি তাহলে আমি আরেকটা বাটি এখান থেকে নিয়ে নেবো। যা কতটা দুধ পড়ে গেল আছে, আর একটা বাটি নিয়ে নেবো। এগুলো ভর্তি হয়ে গেছে একদম, এর মধ্যে আর দেওয়া যাবে না। ছোট্ট একটা স্টিলের গিলাস নিয়েছি, এই গিলাসের মধ্যে এই দুধটাকে আমি দিয়ে দেবো, যেটুকু হবে নিচে। এই দুধগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে এটা একটা ছিদ্রযুক্ত থালা আমি বসিয়েছি। বসিয়ে ছিদ্রযুক্ত থালার মধ্যে যে দুধের বাটিগুলোকে এবার আমি বসিয়ে দেবো এভাবে। দুটো বাটি বসিয়ে দেবো। গ্লাসটা পরে দেবো, গ্লাসটা এখন দেবো না, কেন এর মধ্যে ভালো ঢাকা দেওয়া যাবে না। দেখি গ্লাসটা বসিয়ে ঢাকা দেওয়া যাবে না, যাবে না। গ্লাসটা পরে দেবো না, ছোট্ট একটা বাটির মধ্যে দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ওই একই সাইজের একটা একটা বাটি নিয়ে যে দুধটুকু ছিল আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একবারে হয়ে যাবে, তাহলে একসঙ্গে বসিয়ে দিলাম একবার হয়ে যাওয়ার জন্য। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর কড়াইয়ের মধ্যে কিন্তু জল দিয়ে দেবে। কড়াইয়ের মধ্যে জল যদি না দেওয়া হয় না তাহলে কিন্তু থাকে বাটিটা কাত হয়ে যাচ্ছে। এবার এটা কাত হলে অসুবিধা নেই, কেন এর মধ্যে অল্প দুধ আছে, ওই বাটি দুটো যেন কাত না হয় তাহলেই হবে। আর অল্প করে জল না দিলে কিন্তু একটা কেমন পুরো পুরো গন্ধ বেরোবে, দুটো দইটা তোমরা খেতে পারবে না। তাহলে অল্প করে একটুখানি জল দিয়ে দিতে হবে কড়াইয়ের নিচে। কড়াইয়ের মধ্যে জল দিয়ে তারপরে কিন্তু বাটিগুলোকে বসাতে হবে। আর এই ছিদ্রটার মধ্যে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, কাগজটাকে রোল করে দিয়ে দেবো। এখন আমি 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। দেখো একদম কিন্তু দই বসে গিয়েছে, কিন্তু গরম গরম তো দই ভালো লাগবে না, আর গরম গরম তোমাদের দেখানোও যাবে না। একটু ঠান্ডা করে নেবো। এটা ঠান্ডা করতে কিন্তু প্রচুর সময় টাইম লাগবে, এটা 1 ঘন্টার মতো টাইম লাগবে। 1 ঘন্টা পর তোমাদের আমি দেখাচ্ছি। দইটা কেমন বসেছে তোমরা একটু দেখো শুধু, কেমন দইটা বসেছে দেখো বাটিতে।
10 মিনিটের মধ্যে এত সুন্দর দই পাতা যায়, না তৈরি করলে বুঝতে পারবে না। আর এটাকে কিন্তু আমি হাত দিয়েও তুলবো না, বলে একটা একটা বাটি আমি শাঁসি দিয়ে নামিয়ে নেবো। তারপর তোমাদের আমি দেখাচ্ছি যে দইটা কতটা সুন্দর হয়েছে।
এখন ঠান্ডা করে নিয়েছি দইগুলো, দেখো দইগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এখন তোমাদের আমি দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে টক দইটা বাড়িতে। তোমরা না করলে বুঝতে পারবে না এইভাবে টক দইটা। দেখো পুরো টক দইটা কত সুন্দর হয়েছে দেখতে, এত সুন্দর হয়েছে। এই 10 মিনিট ধরে টক দই তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একদিনের জন্য তৈরি করে খেয়ে দেখবে। যদি খেয়ে তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো কিন্তু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কত বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।